মোশারফ হোসেন সুইট যে নৌকা মার্কা নিয়ে নির্বাচন করেছিল, সেই নৌকা মার্কার যে অফিস ছিল তার ভরতখালীতে, সেই অফিসের সামনে আমাকে প্রকাশ্যে আমার সিএনজির গতিরোধ করে আমাকে বেদমভাবে মারপিট করেন, আমাকে হত্যার উদ্দেশ্যে মারপিট করেন, যেটির ছবি ওই সময় ভাইরাল হয়েছিল। আমরা সাঘাটা উপজেলার মানুষ, ঘুড়িদহ ইউনিয়নের মানুষ, সাঘাটা ইউনিয়নের মানুষ এবং মুক্তিনগর ইউনিয়নের মানুষ, আমরা 25-30 জন মানুষ আজকে অসহায়ত্ব জীবনযাপন করছি। মোশারফ হোসেন সুইটগং আমাদের নামে একটি মামলা করেছেন, যে মামলাটির কোনো ভিত্তি নেই, যে মামলার কারণে আজকে আমরা 25 থেকে 30 জন মানুষ গৃহহারা, বাড়িহারা, ঘরহারা, আমরা স্ত্রী সন্তান ছাড়া আমরা বিভিন্ন জায়গায় বসবাস করছি। মামলাটি কীরকম? মামলাটি একটি অনৈতিক মামলা, যে মামলাটির কোনো ভিত্তি নেই। প্রশাসনের মামলাটি কীভাবে এফআইআর নির্দেশনা হয়, এটা আমরা প্রশাসনের কাছে জানতে চাই। কেননা বাংলাদেশে ইতিপূর্বে অনেক ঘটনা ঘটেছে যে মানুষ যখন অন্যায় করে, যখন দেশে অন্যায় অত্যাচার বৃদ্ধি পায়, যখন দেশে জুলুম বৃদ্ধি পায়, যখন দেশে রাহাজানি ছিনতাই বৃদ্ধি পায়, খুন বৃদ্ধি পায়, তখনই কিন্তু আমাদের দেশে একটি প্রচলিত আইনের মাধ্যমে সেখানে কিন্তু যৌথ বাহিনীর একটি অভিযান চলে। এই যৌথ বাহিনীর অভিযানের মাধ্যমে যারা সন্ত্রাসী আছে, যারা গুন্ডা আছে, যারা বদমাইশ আছে, ছিনতাইকারী আছে, তাদেরকে কিন্তু আইনের আওতায় এনে তাদের উপযুক্ত শাস্তি প্রদান করা হয়। এটা আমরা দীর্ঘদিন থেকে বিভিন্ন সরকারের সময় লক্ষ্য করে এসেছি। ঠিক বিগত দিনে এই 5ই আগস্টের তৎকালীন সরকারের পতনের পরে এই সরকার একটি সিদ্ধান্ত নিয়েছিল যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করবে সারা দেশে সন্ত্রাসী কর্মকাণ্ড রোধ করার লক্ষ্যে। সেই সন্ত্রাসী কর্মকাণ্ড রোধ করতে গিয়ে, সন্ত্রাসীদেরকে ধরতে গিয়ে যদি কোনো দুর্ঘটনা ঘটে থাকে, এই ঘটনার জন্য কিন্তু কেউই দায়ী নয়।
ওনার এই দীর্ঘ 15টি 17টি বছর জনাব মোশাররফ হোসেন সুইট, তার গুন্ডা বাহিনী এবং তার প্রভাবশালী মহল, তার প্রভাবশালী মহলে এসকেএস ইনের নির্বাহী পরিচালক রাসেল আহমেদ লিটন, তার ভগ্নিপতি লেফটেন্যান্ট কর্নেল জিল্লু ইকবাল, তার ভাগ্নি জামাই কমোডোর সৌরভ আহমেদ এবং তার আরেকজন চাচাতো ভাই ফারুক প্রফেসর, এদের বিশাল অর্থ এবং তাদের আধিপত্যের কারণে আমরা 3 নম্বর সাঘাটা ইউনিয়নে কখনো কোনো অন্যায়ের প্রতিবাদ করতে পারি নাই। উনি প্রথমত বালু খেকো কয়েকটি বাসাটা, কুবন্দি এবং চৌবাগিয়া চরের একক আধিপত্য বিস্তার করে সেখানে সাধারণ মানুষের জমি জমা দখল করে তার গুন্ডা বাহিনীর প্রধান সুজল চৌলা, সে আবার তার গুন্ডা বাহিনী ব্যবহার করে নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করে। এই বালু উত্তোলন করে বিশাল অর্থবিত্ত।
ফাঁসি চাই, ফাঁসি চাই, দেখতে চাই, দেখতে চাই। ফাঁসি। সবাই মিলে আসি। ফাঁসি। ফাঁসি।
ফাঁসি চাই। কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আওয়ামী লীগের কালো হাত, তিন তিনবারের চেয়ারম্যানের কালো হাত।
এই মোশারফ হোসেন সুইট এবং তার গুন্ডা বাহিনী
এবং সরকারি যে উচ্চগ্রামের ঘর, এগুলো সব কিছু অনিয়মের বিরুদ্ধে কথা বলার।